জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে।
যে গত পঁচিশ তারিখ দুপুর আড়াইটার সময় মর্মান্তিক যে ঘটনা ঘটেছে এই করতোয়া নদীতে, আমরা শোনার সাথে সাথেই দুঃখ প্রকাশ করেছি, আমরা শোকবাণী দিয়েছি, আপনাদের জন্য আশীর্বাদ করেছি। আর মূলত আমরা এসেছি মানুষ হিসাবে মানুষের পাশে। এটা আমাদের দেখার বিষয় না যে কে আমরা কোন দল করি, কে কোন ধর্মের অনুসারী, এটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে বিপদে মানুষের পাশে দাঁড়ানো মানুষের দায়িত্ব। যাদের অন্তরে মানবতা আছে, মনুষ্যত্ববোধ আছে, যারা মানুষকে সম্মান করতে জানে, তাদের দায়িত্ব হলো কোনো মানুষ যখন বিপদে পড়বে তখন তার সামর্থ্য নিয়ে তার পাশে যাওয়া, তাকে সান্ত্বনা দেওয়া, তাকে সাহস দেওয়া, ধৈর্য ধরার জন্য তাকে পরামর্শ দেওয়া, তার জন্য আশীর্বাদ করা, তার জন্য দোয়া করা। এটা হচ্ছে মানবতার কাজ। বাংলাদেশ জামাতে ইসলামী একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য, একটা মানবিক সমাজ গড়ার জন্যই কাজ করছে। তো আপনাদের এই দুঃখ আমরা দূর করতে পারবো না ভাই, এটা কোনো দল পারবে না, সরকারও পারবে না। এটা একমাত্র পারবেন যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, আমরা যাকে উপরওয়ালা বলি সবাই, তাই না? তিনি পারবেন। কিন্তু আমরা মানুষ হিসাবে কি আমরা বসে থাকবো? না, মানুষের দুঃখে সাড়া দেওয়া আমাদের দায়িত্ব। এই জন্যই আমরা আপনাদের কাছে চলে এসেছি মনের আবেগে, ভালোবাসায়। আমি এই এলাকায় আমাদের যে সমস্ত সহকর্মীবৃন্দ আছেন, কর্মী সমর্থক আছেন, নেতৃবৃন্দ আছেন, তাদেরকে বলতে চাই যে এই কয়টা ফ্যামিলি এখন থেকে আমাদের ফ্যামিলি। আপনারা সবসময় তাদের খোঁজখবর রাখবেন। আর আপনাদেরকেও দাবি করে বলবো, আপনাদের যে কোনো প্রয়োজনে এই লোকদেরকে আপনারা খবর করবেন। যদি আপনাদের সামান্য কোনো উপকারে আমরা আসি, আমরা খুব আনন্দিত হব। এ সুযোগ দিবেন তো আপনারা? ধন্যবাদ আপনাদেরকে। এটা কোনো দয়ার বিষয় না আমাদের পক্ষ থেকে যে আপনারা বিপদে পড়েছেন আর আমরা দয়া দেখাচ্ছি, না না, বিষয়টা মোটেই এরকম না। এটা আমাদের দায়িত্ব, মানুষ হিসেবে আমরা দায়িত্ব পালন করতে এসেছি। আপনারা কষ্ট করে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আশীর্বাদ করি, আল্লাহ আপনাদের কল্যাণ করুন, সত্যিকারের কল্যাণ করুন, শান্তি দান করুন এবং আপনাদের সবাইকে আল্লাহ ধৈর্য ধরার শক্তি দিন।
আমিন। আমিন। আমিন।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় মানুষের জন্য ভালো চিন্তা করতে পারি, কল্যাণের কাজ করতে পারি।
আমিন।
আমাদের দ্বারা যেন এই সমাজের কোনো ক্ষতি না হয়, কোনো অকল্যাণ না হয়, কোনো অপকর্ম না হয়, কোনো অপরাধ না হয়। আর আমি যেহেতু বললাম যে এখন থেকে আপনারা আমাদেরই পরিবার, সুতরাং দাবিটা আমাদের আরও বেড়ে গেল আপনাদের প্রতি। আমরা আশা রাখবো আপনারা আমাদেরকে ভুলবেন না।
স্মরণে রাখবেন। আপনাদের শোকসন্তপ্ত পরিবার আপনজন যারা আছেন তাদের কাছে আমাদের পক্ষ থেকে আপনারা আশীর্বাদ এবং কৃতজ্ঞতা পৌঁছাবেন। আপনারা সবার জন্য আমরা কল্যাণ কামনা করলাম। আর যারা আপনারা এসেছেন, সহযোগিতা করেছেন, এই ভাইদেরকে নিয়ে এসেছেন, তাদের দুঃখে আপনারা পাশে দাঁড়িয়েছেন, তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা দুনিয়ায় আপনাদের মর্যাদা বাড়ায় দিন, এর উপযুক্ত জাযা আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানবতা ও দক্ষতাকে করে সঙ্গী, আল্লাহর রঙে মোরা হব রঙিন, হব রঙিন।
দূর করে দিয়ে এই আধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত।
দূর করে দিয়ে এই আধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত। ভয় ভীতি ভুলে গিয়ে হাতে রেখে হাত,
চিরতরে রুখে দিতে সব জুলুমাত।
ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত।